সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো 2025-এ আবারও শুরু হয়ে গেছে 24 India international mega trade fair. তো সেই মেলা আজকে আমি কভার করার জন্য চলে এসেছি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে। তো আগে বলি এটা কোথায় হচ্ছে। এটা হচ্ছে সায়েন্স সিটিতে, গতবারও যেখানে হয়েছিল এবারও সেখানেই হচ্ছে এই মেলাটা। তো মেলার টোটাল ডিটেলস দিয়ে দেবো, কতদিন অবধি মেলা থাকবে, কটা থেকে কটায় খোলা থাকবে এবং কত টিকিট প্রাইস রয়েছে, সব ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন সরাসরি মেলার একদম ভেতরে চলে গিয়ে আরও ডিটেলস দিচ্ছি। অলরেডি আমি চলে এসেছি সায়েন্স সিটিতে, তো চলুন যাওয়া যাক। তো একদম এটা হচ্ছে India international mega trade ফেয়ারের একদম ফ্রন্ট গেট, আর সামনেটা বেশ সুন্দর করে সাজিয়েছে। এই মেলাতে আসলে পরে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র কিন্তু এই মেলাতে আপনারা পেয়ে যাবেন। আর এইদিকে রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। তো চলুন আগে টিকিটটা কেটে আসি, কারণ এদিকে আগে টিকিটটা কাটতে হবে। তো টিকিট কেটে নিয়েছি, পার পার্সন টিকিট হচ্ছে 70 টাকা করে নিল। আর টিকিট কাটতে গিয়ে ফোন নাম্বার নিল, কোথা থেকে জেনেছি সবকিছু খবর নিল। তো চলুন যাই।
আমি মেলার ভেতরে ঢুকে গেছি, আর মেলার ভেতরে ঢোকার পরে যেটা দেখলাম চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর সামনেই ছিল একটা ক্রিসমাস ট্রি। যেহেতু 25শে ডিসেম্বর একদম দোরগোড়ায় চলে এসছে। আর তার পাশেই ছিল এরকম সুন্দর একটা সেলফি জোন, যেখানে দাঁড়িয়ে আমিও একটু সেলফি নিয়ে নিলাম। তো চলুন এবার আর কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব স্টলের ভেতরে। আমি ফার্স্টে যাব এই স্টলটাতে। তো স্টলটার ভেতরে ঢোকার পরে প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে জ্যাক অলিভ অয়েলের যে দোকানটা রয়েছে সেটা। এখানে কিন্তু অলিভ অয়েলের ওপর খুব সুন্দর সুন্দর অফার ছিল, তার সাথে ফুট ম্যাসাজ কিন্তু ফ্রি ছিল। তো সেই জন্য আমার একটু নিয়ে নিলাম ফুট ম্যাসাজ, যেহেতু আমার পায়েও খুব পেন হয়। তো এইরকম অনেক রকম এখানে অফার ছিল। তো একটা বড় অলিভ অয়েল তার সঙ্গে একটা ছোট অলিভ অয়েল কিনলে পরে ফুট ম্যাসাজটা ফ্রি ছিল। তো আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখুন এই যে নাম এন্ট্রি করতে হচ্ছে। নাম এন্ট্রি করার পরে তারপরেই কিন্তু আমাকে ফ্রিতে ফুট ম্যাসাজটা দেবে। তো চলুন আমার নাম এন্ট্রি করা হয়ে গেছে। আর এই যে আমি ম্যাসাজ নেওয়ার জন্য বসেও পড়েছি।
প্রথমে এই দিদি হাত দিয়ে পায়ের ভেতরে একটু তেল দিয়ে ম্যাসাজ করে দেবে, তারপরেই কিন্তু এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের ভেতরে পাটা দিয়ে দেবে। মোটামুটি 10-15 মিনিট পর্যন্ত এই ম্যাসাজটা চলবে। তো এটাতে কিন্তু বডি কিন্তু ভীষণভাবে রিল্যাক্স হয়ে যায়, বিশেষ করে পায়ে যাদের ভীষণ পেন আছে আমার মতন, তাদের জন্য তো এটা খুবই হেল্পফুল। তো ফুট ম্যাসাজ আমার এখন চলছে, সত্যি বলছি একদম এত আরাম লাগছে না পা দুটো, কি বলবো, দারুণ লেগেছে।
তো আমার অয়েল ম্যাসাজ নেওয়া হয়ে গেছে, এবার এক এক করে মেলার স্টলগুলোকে ঘুরে দেখানোর পালা আপনাদেরকে। তো মেলায় দেখতে পাচ্ছেন ভিড় কিন্তু রয়েছে যথেষ্টই, চারিদিকে দেখতে পাচ্ছেন মানুষের যথেষ্ট ভিড় রয়েছে। তো চলুন পুরো মেলাটা ঘুরে দেখাই। এই দোকানগুলোকে এক একটা থেকে এক একটা সুন্দর ফটো ফ্রেম থেকে শুরু করে শোপিস, দেখুন এই গণপতিটা থেকে শুরু করে অনেক অনেক ফটো ফ্রেম আছে এখানে, সবই দেখতে সুন্দর। এই রাধাকৃষ্ণটাও সুন্দর, মানে ঘর সাজানোর জন্য মানে দারুণ দারুণ আইটেম এখানে আপনারা পেয়ে যাবেন। আর একটা থেকে একটা সুন্দর। এটা কি দারুণ লাগছে এটা দেখতে, দেখুন এটা দারুণ, সব কটা আইটেমই সুন্দর এখানে। এখানে গুড়ের কিন্তু বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। কেরালা থেকে এই স্টলটা বসেছে, খুবই সুন্দর।
आगे देखो, खांसी, बुखार, सर्दी के लिए, कफ के लिए, यूरिन इन्फेक्शन है, पीरियड्स पेन है, सब अच्छा।
এই মেলাটায় আসলে পারে প্রচুর প্রচুর ভ্যারাইটিস পাওয়া যায়, আর অনেক অনেক কিছু দেখার মতন পাওয়া যায় যে মানে এক এক জায়গা থেকে এরা তো স্টল এক এক জায়গা থেকে এসছে, তো সেই কারণে কিন্তু দারুণ লাগে এটা এই মেলাটায় ঘুরতে। আর মেলার যে সাজানো গোছানো ব্যাপারটাও খুব সুন্দর। তো আমি এখন ছিলাম হচ্ছে এদিকের ফার্স্ট এই স্টলটা ঘুরলাম, এবার যাব হচ্ছে এদিকটাতে। তো চলুন এদিকটায় যাই। তো এখানেও ফার্স্টে রয়েছে সেই তেল, এটা হচ্ছে জয়। ওদিকটাতে যেরকম ঢোকার সাথে সাথে জ্যাক ছিল, এদিকে হচ্ছে জয়ের সমস্ত প্রোডাক্ট রয়েছে। এই যে প্রচুর প্রচুর প্রোডাক্ট কিন্তু সব রকম, শুধুমাত্র যে বডি অয়েল তেল তা নয়, প্রচুর ক্রিম প্রোডাক্টও কিন্তু এখানে রয়েছে। আজকে যেহেতু সানডে সেহেতু ভিড়টাও অনেকটাই বেশি আছে। তো চলুন আরো চারিদিকটা ঘুরি। এদিকটা ছিল কিন্তু পেন ছিল প্রচুর। এখানে বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে বিক্রি হচ্ছে অ্যালোভেরা জেল থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট। চলুন বাকিটা আরো ঘুরি।
এই মেলাতে আপনারা মানে প্রচুর জিনিসপত্র পেয়ে যাবেন, মানে আপনাদের যা দরকারি জিনিসপত্র আর কি লাগে সবই মোটামুটি পেয়ে যাবেন, আর সমস্ত কিছু অফার প্রাইসেই পাবেন। আর বিশেষ করে মেকআপের জিনিসপত্রগুলো তো বেশিরভাগই রয়েছে বাই ওয়ান গেট ওয়ান ফ্রিতে। আর এখানকার যে মেকআপের যে প্রোডাক্টগুলো হয় সেগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু ভালো হয়, আমি এর আগেও ইউজ করে দেখেছি, ভালো হয়। তো যাই হোক, চলুন বাদবাকি মেলাটাও ঘুরে দেখি, কারণ এখনও অনেক ঘোরা বাকি আছে। দেখতেই পাচ্ছেন একের পর এক স্টল রয়েছে আর একের পর এক সুন্দর সুন্দর ভ্যারাইটিস জিনিসপত্র রয়েছে। তো আর বেশি কথা না বাড়িয়ে এবার আপনাদেরকে ঝটপট পুরো মেলাটা এক চক্কর ঘোরাই।
অনেক রকম পেনের কালেকশন রাখতে পছন্দ করেন তাদের জন্য তো এই জায়গাটা আমি বলবো বেস্ট। এখানে প্রচুর প্রচুর পেনের ভ্যারাইটিস রয়েছে এবং অনেক দামি দামি পেন রয়েছে। আর এখানে রয়েছে সুন্দর সুন্দর ডায়েরি, আর ডায়েরিগুলো তো দারুণ, 200 টাকার মধ্যেই পেয়ে যাবেন। খুব ভালো ভালো ডায়েরি রয়েছে এখানে। আস্তে আস্তে সন্ধে হচ্ছে আর মেলাটা আরো বেশি জমজমাট হচ্ছে। তো আমার দুটো স্টল ঘোরা হয়ে গেল, এবার থার্ড যাব। এটা আছে কি, এটা বাংলাদেশের স্টল আছে, এখানে গেলেই তো শুধু শাড়ি দেখতে পাবো। তো চলুন শুধু শাড়ি দেখবো। এটা তো এক্সিট গেট, এই সামনেরটা হচ্ছে এন্ট্রি, তো এটা দিয়ে এন্ট্রি করব। বাংলাদেশের স্টলে শুধু আমার শাড়ি দেখতে ইচ্ছা করে আর সব শাড়ি কিনে নিতে ইচ্ছা করে, কিন্তু ওই সবকিছু আর কেনা যায় না, অনেক দাম। তো চলুন যাই। এই যে বাংলাদেশে ঢুকতে না ঢুকতেই শাড়ি জামা কাপড়, এত শাড়ি জামা কাপড় দেখে বলুন তো লোভ সামলিয়ে থাকা যায় এত সুন্দর সুন্দর শাড়ি দেখলে। তো চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই। যে শাড়িগুলো রয়েছে এগুলো একদম ঢোকার মুখেই এই ব্লু কালারের শাড়িটা, উফ প্রত্যেকটা শাড়ি সুন্দর। বাংলাদেশের কাউন্টারে আসলে পারে শাড়ির যে ভ্যারাইটিস থাকে সেটা কোথাও থাকে না। আমি দেখেছি এই সাদা শাড়িটা কি দারুণ, সাদা ঠিক নয়, অফ হোয়াইট একটা কালার।
সুন্দর শাড়িটার প্রাইস আছে প্রায় ধরুন 3000 বললো, মোটামুটি 2500 ধরে রাখুন, 2,500-2,000-এর মধ্যে হয়ে যাবে। এত সুন্দর কোঠা শাড়ির উপরে হাতে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর এখানে সবই শাড়িরই স্টল রয়েছে। তো যেদিকে তাকাবেন সেদিকেই শাড়ি রয়েছে। তো চলুন যাই, পুরো শাড়ি স্টলগুলো ঘুরে ঘুরে দেখি। আর আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, যাতে এত এত শাড়ি একদিন সব কিনে নিয়ে যেতে পারি। তো বাংলাদেশের স্টল থেকে বেরিয়ে এলাম। ওখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, বিশেষ করে শাড়ির কালেকশন দেখেই মন ভরে যাচ্ছিল। মনে হচ্ছিল সব শাড়ি কটা কিনে নিয়ে চলে আসি, কিন্তু সবকিছু তো কেনা সম্ভব নয়। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করুন ভিডিওটা আমার সাথে সাথে। আর যত সন্ধে হচ্ছে এত সুন্দর লাগছে, লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পরে আরো বেশি বেশি করে সুন্দর লাগছে। ঢুকছি হচ্ছে আফগানিস্তানের স্টলে, যেখানে রয়েছে প্রচুর প্রচুর ভিড়। দেখুন ভিড়টা, শুধু দেখুন একবার, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর দুদিকে রয়েছে প্রচুর প্রচুর ড্রাই ফ্রুট।
এই জায়গাটাও বেশ সুন্দর করে সাজিয়ে তুলেছে ওনারা। তো এখানে অনেক অনেক অ্যাক্টিভিটি হচ্ছে। এটা একটা ফান জোন। এটা আমি এর আগে এখানে মেগা ট্রেড ফেয়ারে দেখিনি, এবছরই দেখলাম। এটা এই জায়গাটা করেছে। তো চলুন এরপরে আর বাদ বাকি দু চারটে স্টল আছে, সেগুলো ঘুরে দেখি।
এতক্ষণ তো আপনাদেরকে মেলার অনেক কিছুই আমি ঘুরে দেখালাম। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আফ্রিকার স্টল। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। এর পরে যে স্টলটা ছিল এটা হচ্ছে মাটির জিনিসপত্র ছিল এখানে প্রচুর, মানে প্রেশার কুকার, রান্না করার হাঁড়ি, থালা, বাসন, বাটি। দেখুন কত সুন্দর সুন্দর করে মানে মাটির এই জিনিসগুলো রেডি করেছেন ওনারা।
এখানে প্রচুর প্রচুর প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে, ফাইবারের জিনিসপত্র রয়েছে, প্রচুর জিনিস মানে প্রচুর। এখানে সবকিছু হচ্ছে ওয়েটে বিক্রি, আপনি যা ইচ্ছা নিন, কোনোটাই পিস হিসাবে বিক্রি নেই। এখানে সবকিছু হচ্ছে ওয়েটে বিক্রি হচ্ছে। তো আমি একটা টিফিন নিলাম, এই সাইডে যে বড় বড় টিফিনগুলো দেখতে পাচ্ছেন এটা একটা নিয়েছি, আর ছোট আর একটা টিফিন নিয়েছি, দুটো মিলে আমার 200 টাকা দাম পড়েছে। তো টিফিনগুলো কিন্তু ভীষণ ভালো টিফিন বক্স।
শেষে এখন চলে আসলাম মেলার একদম শেষ প্রান্ত, এটা হচ্ছে ফুড কোর্ট। এখানে বসে খাওয়া যাবে, কিন্তু ফুড কোর্টটা না আরও বড় করা দরকার ছিল আমার যেটা মনে হয়। অন্যান্য মেলাতে এর থেকে অনেক বড় বড় ফুড কোর্ট রয়েছে, মানে প্রচণ্ড গ্যাঞ্জাম মনে হচ্ছে ভেতরটা। তো দেখি এখানে কিছু খাওয়া দাওয়া করবো হয়তো, দেখি মানে যা ভিড় আছে জানি না, কুপন করানোর পরে কিছু নিতে পারবো কিনা। তো যাই হোক, কিছু খাওয়া দাওয়া করে এখন বেরোবো। তো এটা অনেক কিছু এখানে রয়েছে, খাবারের আইটেম প্রচুর প্রচুর ভ্যারাইটিস এখানে রয়েছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু বসার জায়গাটা বড্ড ছোট হয়ে গেছে, এটাই আর কি।
তো এই ছিল 2025-এর মেগা ট্রেড ফেয়ার। তো এই মেলাটা স্টার্ট হয়েছে 6 তারিখ থেকে আর চলবে এখনও 26 তারিখ পর্যন্ত, এখনও অনেকটা টাইম আছে। আর এটা খোলা থাকে হচ্ছে সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো আপনারা যারা যারা আসতে চাইছেন চলে আসুন, মেলাতে অনেক কিছু দেখার আছে এবং অনেক দেশের অনেক কিছু জিনিস দেখার আছে। তো আমার তো দারুণ লাগলো, এর আগের বছর আমি এসেছিলাম, ভালো লেগেছিলো, এবছর এসেও ভালো লাগলো, এবছর আরও সুন্দর করে সাজিয়েছে মেলাটা। তো যাই হোক, আপনাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী আরও একটি পর্বে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, সকলে ভালো থাকবেন।